Mohun Bagan সুপার জায়ান্ট চলতি মরশুমে যেন সুপার সাইড, দলে তিন তিনজন বিশ্বকাপার। দিমিত্রি কামিন্সকে খেলতে দেখেছি গত মরশুমে আমরা, গত রাত্রে জেমি এসেছিল, আর তাদের দেখতে সকালে এসেই তারা প্র্যাকটিসে নেমে পড়ে। মলিনা রবিবার সকালে এসেছিলেন, তিনি রেকি করে যান গ্রাউন্ড এবং ক্লাব তাবু। এতে মোহনবাগান সমর্থকদের মধ্যে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে এবং আজকে যে মোহনবাগানের ধাত্রী গৃহ থেকে যে অমর জ্যোতি প্রজ্বলন করা হয় সেটা মোহনবাগান লনে নিয়েছেন মলিনা। পুরো ব্যাপারটাতে তাতে মোহনবাগান সমর্থকরা প্রচণ্ড জেগে গিয়েছিলেন। আজকে সকালে যে দৃশ্য মোহনবাগানের প্র্যাকটিসে দেখেছি সেটা কিন্তু সত্তর দশকের কথা মনে পড়ে দিচ্ছে। উনিশশো ছিয়াত্তর সালে পিকে ব্যানার্জি East Bengal থেকে মোহনবাগানে এসেছিলেন। সেই পয়লা বৈশাখে যেরকম বাঁধনহারা উচ্ছ্বাস আমরা দেখেছিলাম, ঠিক সেরকম বাঁধনহারা উচ্ছ্বাস কিন্তু আজকে দেখলাম। আরেকটা জিনিস বলে দিচ্ছি যে সিনিয়র টিমের প্র্যাকটিস শুরুর ক্ষেত্রে ছিয়াত্তর যদি এক নম্বরে থাকে, আজকে কিন্তু তার খুব কাছাকাছি থাকবে এই উনত্রিশে জুলাই মোহনবাগানের এই দু হাজার চব্বিশ সালে সিনিয়র টিমের প্র্যাকটিস যেটি শুরু হলো। এর আগে কোনো অবস্থাতেই কোনো দিন মোহনবাগান দিবসে মোহনবাগানের প্র্যাকটিস শুরু হয়নি, হওয়ার সুযোগও ছিল না। যদিও গত চার চার বছর যখন মোহনবাগান ISL খেলেছিল, জুলাই প্রথম সপ্তাহে প্র্যাকটিস শুরু হতো, একটা সম্ভাবনা ছিল। কিন্তু এবার মোহনবাগান সচিব দেবাশিস দত্ত টিম ম্যানেজমেন্টকে বলেছেন, আপনারা যখন নজন জাতীয় খেলোয়াড়কে পাঁচ সপ্তাহ রেস্ট দিচ্ছেন, তবে হয়তো আপনারা পঁচিশ তারিখে শুরু করতে চাইছেন, চারটে দিন পিছিয়ে দিন। খেলোয়াড়দের বলুন যাদের সিজন মে মাসের পরে যারা খেলেননি, যেরকম দিমিত্রি কামিংস, তারা যেন একটু প্রস্তুত হয়ে আসে, শিডিউলটা পাঠিয়ে দিন। মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বিনয় চোপড়া সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন মোহনবাগান এসির সাথে। এবং এই যে আজকে উনত্রিশে জুলাই হলো, তাতে মোহনবাগান এসসি এবং মোহনবাগান এসির মধ্যে যে বন্ডিং সেটা কিন্তু আরও জোরালো হলো এবং সমর্থকরা কিন্তু এই যে বন্ডিংয়ের জন্য আজকে ব্যাপক পরিমাণে মাঠে এসেছে। একটাই প্রশ্ন যে প্রথম দিনের প্র্যাকটিস ওপেন ছিল, রোজ কি প্র্যাকটিস ওপেন থাকবে? মোহনবাগান টিম ম্যানেজমেন্টের পক্ষে যেটা বলা হচ্ছে যে রোজ প্র্যাকটিস ওপেন রাখা সম্ভব নয়, কারণ এখন মোবাইলের যুগ, একশো কুড়ি কোটি ফটোগ্রাফার ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, তাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, আমরা কি প্র্যাকটিস করাচ্ছি সেটা মোবাইলে বন্দি হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সেটা ছড়িয়ে পড়ছে চারিদিকে। সপ্তাহে একদিন অন্তত যাতে প্র্যাকটিস সে কিছুক্ষণ আধ ঘন্টা যাতে সমর্থকদের জন্য খুলে দেওয়া যায়, সেই চলতি মরশুমে কিন্তু মোহনবাগান সেটা চেষ্টা করছে। গত মরশুমে আমরা দেখেছিলাম মোহনবাগান এসজি একটা সময় পর্যন্ত ক্লোজ ডোর প্র্যাকটিসের রেকর্ড করেছিল। পরবর্তীকালে জানুয়ারি মাসে যখন কোচ চেঞ্জ হলো, হাবাস এলো, তখন পরিস্থিতি কিছুটা চেঞ্জ হয়েছিল। এবার কিন্তু ওরকম একটা ফর্মুলা মোহনবাগান এসসি সেটা প্রয়োগ করতে চলেছে। পাশাপাশি অনিরুদ্ধ থাপা আসেননি, দিমিত্রি আজকে প্র্যাকটিসে ছিলেন না। এখানে আজকে রাতে দিমিত্রি এবং অনিরুদ্ধ থাপা, আমরা সন্ধ্যাবেলায় যখন এই প্যাকেজটা করছি তাদের নিয়ে কিন্তু প্রচণ্ড কৌতূহল। অনিরুদ্ধ থাপা আগামীকাল চলে আসছেন, পারিবারিক একটা অনুষ্ঠান আছে দিমিত্রি, তার আসতে দিন চারেক সময় লাগবে। আর গ্রেগ স্টুয়ার্টও চলে আসছেন এরই মধ্যে, তার সাথে চুক্তিটা একটু পরে হচ্ছে, তার জন্য তার ভিসা এবং আনুষঙ্গিক যে প্রোটোকলগুলো আছে সেগুলো শেষ হতে একটু সময় লাগছে। যে বাঁধনহারা উচ্ছ্বাস যে আপনারা দেখেছেন দেখেছেন আজকে সকালবেলা, যে এবং সারাদিন একটা জনস্রোত মোহনবাগান দিবসে একটা গোটা দিন ধরেই ছিল এবং সেই জনস্রোতে সকালবেলার উপচে পড়া জনস্রোতের মধ্যে সন্ধ্যাতেও সেই জনস্রোত আমরা দেখেছি।